এতদিন পরে এসে দেখা যাচ্ছে যে আমার এমনও হিরো যার সঙ্গে আমি এতগুলো কাজ করছি 2 বছর দেখা নাই, এমনও মানুষ আছে যাদের সঙ্গে আমার এত কাছের বন্ধুত্ব দেখা যাচ্ছে 4 বছর দেখা নাই, কিন্তু আজকে সেখানে এসে সবার সঙ্গে দেখা হয়েছে। দেন এটা আসলে আনন্দদায়ক একটা মুহূর্ত, অ্যান্ড এটা বলে ভাষাই বোঝাতে পারবো না। এটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের ঈদের দিন, কারণ এটা আমাদের একটা সেকেন্ড হোম আমাদের শিল্পীদের কাছে। অবশ্যই অন্যরকম লাগতেছে, মনে হচ্ছে আজকে ঈদের দিন শিল্পী অঙ্গনের সকলে আমরা এক জায়গায় হইতে পারছি কোনো একটা উদ্যোগে, সেটা নির্বাচন হোক আর দুই প্যানেলের যেটা হচ্ছে আর কি নির্বাচন। আমরা নির্বাচনে এবার আমি যেটা বলি যে আমার কাছে একটু আলাদা রকম লাগতেছে, কারণ আমি এবার ফার্স্ট ভোট দিচ্ছি, এই জন্য আমার জন্য একটু অন্যরকম। আর এবার আমাদের এই চলচ্চিত্র জগতে যে শিল্পী অঙ্গনে আমরা সবাই এক জায়গায় হয়েছি, এটা তো অবশ্যই ভালো লাগা, মানে সব থেকে কি বলবো আনন্দের দিন একটা। আমাদের পরিচালক, তারপরে কি বলবো আমাদের হিরো হিরোইন সবাই আমরা আজকে এক জায়গায়, কাকে রেখে কাকে ভোট দেবো এটার জন্য মানে বাইরে এই যে আমরা শুধু ঘুরপিক খাচ্ছি যে এখানে দিলে মন খারাপ করবো, ওখানে দিলে বেশি হবে। আসলে এটা জিত হার থাকবেই, সো আমাদেরকেও মানতে হবে। আর সবারই একটা ভালো লাগা বা পছন্দ অপছন্দ আছে, আমাদেরও সেটা। সো দেখি কি হয়, কিন্তু আমরা চাই যে শিল্পী অঙ্গনে সবাই ভালো থাক, যে আমাদের ভালো রাখবে আমরা সর্বোচ্চ বিষয়ে তার বিষয়ে তার পাশেই থাকার চেষ্টা করব। আমি আগের নির্বাচনে অংশ মানে আমার আইডি কার্ড অনেক আগেই হয়েছে, বাট আমি হয়তো দেশে ছিলাম না বা কাজে ছিলাম, একটু ব্যস্ত ছিলাম। দ্যাটস যে পরিবেশটা দেখেছি আমার মনে হচ্ছে যে আজকে যে পরিবেশ খুবই ভালো, সুন্দর একটা পরিবেশ। অ্যান্ড আমি নির্বাচন কমিশনের যে আমাদের ইএস অফিসার, ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাই যে আমাদের এত সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার জন্য। অ্যান্ড প্রোটেকশন আমাদের ফুল দেখতেছি সকলেই অনেক, মানে গেট থেকে শুরু করে এই পর্যন্ত খুব ভালো লাগছে, খুব ভালো একটা অ্যারেঞ্জ করছে। আর যারা জয়ী হবে আমি সবার কাছেই অনুরোধ করবো, আমরা যেটা আশা করি যারা জয়ী হবে তারা অবশ্যই, আমরা যারা শিল্পী, যারা আরো কলাকৌশলী আছে, যারা কাজ করতে পারতেছে না বা দিন গেলে শুনতে হয় তারা হয়তো অনেক কষ্টে আছে, আমরা চাই যে আমরা কাজ করলেই তারা বাঁচবে, তারাও কাজ পাবে। আমি চাই যে সবাই কাজ করুক, সবাই কাজ করুক, আমি চাই সবাই কাজ করে, আর তারাও যেন একটা সময় বলতে পারে যে আমরা কিছু পাচ্ছি, তারা যেন অভাব অনটনে না থাকে। অ্যান্ড আমাদের সাংবাদিক ভাইরা যারা, আমাদের কিন্তু একেবারে কাজ নাই বলতে গেলে, মানে আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু কাজ নাই, সো আপনাদের কিন্তু নিউজ অনেক কমে গেছে। তো আমি চাই যে ভরপুর সকলের কাজ হোক, অ্যান্ড আমরা যেন কাজ করে বাইরের মুভি আমাদের দেখতে না হয়, আমরাই যেন কাজ করে আমাদের বাংলাদেশকে আবার ফুটিয়ে তুলতে পারি, এরকম কাউকে আশা করি। হ্যাঁ ইনশাআল্লাহ, আমি তো নিয়মিত হয়ে গেছি, আমার অলরেডি 2 মুভি শুটিং চলতেছে। আমি আজকে ডিরেক্ট বগুড়া থেকে এখানে আসি শুধু ভোট দেওয়ার জন্যই, ডিরেক্ট, মানে বাসায়ও যায় নাই।
মানে আপনি কি শুটিং এ ছিলেন কিনা সেখান থেকে এখানে এসেছেন?
হ্যাঁ আমি শুটেই ছিলাম, লাস্ট বাইরে ছিলাম, শুট থেকে ডিরেক্ট চলে আসছি। অ্যান্ড আজকে মানে চিন্তা করতেছিলাম যে ভোট মনে হয় দিতে পারবো না, কারণ এত দূর থেকে আসা, রোডের একটি জ্যামের বিষয় থাকে। বাট আমার লাক ভালো যে এসে আমি সবাইকে পাইলাম অ্যান্ড ভোট দিতে ঢুকে গেলাম, that's it.
আমি বলবো কি যে আসলে আমরা হিটাহিটি না করলেই পারি, জিত হার থাকবেই। দেখা গেল আমাদের যে পক্ষ হেরে গেল তারাও আমাদের সঙ্গে, সবাই আমরা মিলেমিশে কাজ করব। অ্যান্ড আগের বারে যে সিচুয়েশনটা, আমি এটাকে বলবো যে আসলে ব্যাড সিচুয়েশন, কারণ মানে এত বেশি ঘাটাঘাটি হয়ে গেছিলো যে ফেসবুক খুলে একটা নিউজই পাচ্ছিলাম এই পক্ষ ওই পক্ষ, জটিল একটা ভাব। সো আসলে আমরাও অতিষ্ঠ হয়ে গেছিলাম। তো এইবার যে একটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু কেউ আসুক অ্যান্ড এই কাদা ছোড়াছুড়ি আর না করুক, আমরা এটা সকলের আমাদের চাওয়া।